প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কিছু ইউনিক প্রোডাক্ট দেখাবো, একদম লেটেস্ট আপডেট। এটা হচ্ছে একদম লেটেস্ট, কিছুদিন হলো এটা লঞ্চ হয়েছে আমাদের। এটা হচ্ছে ব্লু কালারের, টেম্পার গ্লাসের ব্লু কালার। এটা ভিতরে টেম্পার গ্লাসের ভিতরে আমাদের দুইটা কালার হয়ে থাকে। এটা ব্র্যান্ড নেম হচ্ছে ফিহা। এই যে ফিহা এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে। এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে ব্লু। আর ফিহা মডেলে আরেকটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে প্লাস্টিক, বাট এটার ভিতরের যে কন্ট্যাক্ট সেম হবে। আমাদের তিনটা কালারই সেম কন্ট্যাক্টের। আমাদের এই প্রোডাক্টটি বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টই বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে আমরা কুরিয়ার কন্ডিশন দিয়ে থাকি, আপনারা প্রোডাক্ট দেখে বুঝে পেমেন্ট করার সুযোগ আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। আমাদের এই প্রোডাক্টটি নিতে হলে আপনার সরাসরি যদি দেখে নিতে হয় তাহলে আপনি আসতে হবে মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজায়, লিফটের দশ, তিন নং লিফট দিয়ে লিফটের দশে এসে আপনারা শেয়ার ইলেকট্রিক পেয়ে যাবেন এগারোশো ষোলো নম্বর স্পেসে। তাছাড়া আমাদের আরও অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, এগুলো হচ্ছে ART dna ব্র্যান্ডের। এই যে আমাদের এখানে আরও অনেকগুলো কালার রয়েছে, আপনারা চাইলে এখান থেকে এসে আপনারা নিয়ে যেতে পারবেন। তাছাড়া আমাদের পেজটা ভিজিট করে দেখতে পারবেন আমাদের কী কী কালার রয়েছে, আপনারা চাইলেই নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।